এভরিওয়ান, এখন থেকে গুগল ম্যাপে আপনার নিজের বাড়ি, আপনার প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠান হাতে থাকা ফোন দিয়ে খুব সহজে গুগল ম্যাপে যুক্ত করতে পারবেন। অনেকেরই একটা ভুল ধারণা ছিল গুগল নিজেই থেকে বড় কোনো প্রতিষ্ঠান গুগল ম্যাপে যুক্ত করে দেয়। এই ধারণাটা একেবারেই ভুল। আপনারা নিজেরাই আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনার বাড়ি, প্রতিষ্ঠান যুক্ত করতে পারবেন খুবই সহজে। ওকে,
ঢোকার পরে আপনারা ইনস্টল করে একটু নিচের দিকে তাকাবেন, দেখেন কন্টিভেট নামে একটা অপশন আছে প্লাস চিহ্ন দ্বারা। এই প্লাস চিহ্নতে আমরা একটা ক্লিক করি। ক্লিক করার পরে এখানে দেখেন আপনার ইমেইলের যে নামটা এটা দেখাচ্ছে, ও তার উপরে সার্চ অপশন দেখাচ্ছে। একদম নিচে আসেন, একদম নিচে বলতে এই যে অ্যাড প্লেস, এই এখানে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিয়ে এবার আপনারা দেখতে পাচ্ছেন প্লেস ডিটেলস একটা অপশন, তার নিচে তিনটা ঘর দেখতে পাচ্ছেন। সর্বপ্রথমে আমরা প্লেস নেমে চলে যাচ্ছি। প্লেস নেম আপনার প্রতিষ্ঠান বা বাড়ির নাম যে কোনো একটা দিয়ে দিবেন। সাপোজ আমি মনে দিচ্ছি আমার নাম, সাপোজ আমি উদাহরণ দিচ্ছি আর কি। আপনারা এখানে আপনার বাড়ির নাম অথবা প্রতিষ্ঠানের নাম বা বিভিন্ন স্থানীয় জায়গার নাম দিয়ে দিতে পারেন। আচ্ছা, পরবর্তী অপশনে আমরা যাই। দেখেন ক্যাটাগরি সিলেকশন একটা অপশন আছে 2 নম্বর ঘরে। 2 নম্বর ঘরে আমরা যাওয়ার পরে কি আছে দেখি। আচ্ছা, এখানে কি কি জিনিস আপনারা অ্যাড করতে পারবেন, পপুলার ক্যাটাগরিসে দেখেন লেখা আছে, আপনারা এই অপশনগুলো অ্যাড করতে পারবেন। এখানে অনেকগুলো অপশন আছে, যেমন restaurant, food and drink, shopping mall, services, hostel ইত্যাদি অনেক অপশন আছে। এখানে আমরা দেখাচ্ছি, আপনাদের যেটা প্রয়োজন সেটা দিয়ে নেবেন। আমরা দেখাচ্ছি এখানে এই যে বাড়ির দেখেন একটা চিহ্ন আছে এডুকেশনের উপরে, দেখছেন? এই দেখেন আমি দেখাচ্ছি, এই অপশনটাতে আমরা ক্লিক করব বাড়ি অ্যাড করার জন্য। এখন আপনার বাড়িতে বিল্ডিংও থাকতে পারে, আপনার বাড়িতে বিভিন্ন কমপ্লেক্সের মতো বাড়ি থাকতে পারে, আপনার হাউজিং বাড়িও থাকতে পারে। এখন আপনার বাড়িতে যেটা আছে আপনি সেটা সিলেকশন দিবেন। আচ্ছা, তারপরে আমি প্রথমটাই সিলেকশন দিছি অ্যাপার্টমেন্ট বিল্ডিং, এখানে ক্লিক করলাম। করার পরে আপনার যে নাম দিয়েছেন এই নামটা দেখাবে। আচ্ছা, তারপরে এখানে অ্যাপার্টমেন্ট বিল্ডিং দিলে বিল্ডিং যেটা দেখালাম আর কি। তারপরে এখানে আপনারা সেট করবেন কিভাবে, আপনারা এডিট করেও সেভ করতে পারেন। এই যে এডিট করে আপনারা যে কোনো এক জায়গায় আপনারা বাড়ি আপনার ওই জায়গায় সিলেকশন করতে পারেন, অথবা এই যে নিচে দেখেন একটা সাদা ঘর অপশন আছে, এখানে ক্লিক দিবেন। দিলে আপনি কই আছেন আপনার লোকেশন অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তারপরে দেখেন একদম উপরে ওকে একটা অপশন আছে, এই যে ওকেতে সিলেকশন করবেন। দেওয়ার পরে এখানে দেখেন অটোমেটিকলি বসে গেছে। এবার আমরা আমাদের প্রায় কাজ শেষ পর্যায়ে, এখানে লাস্ট একটা অপশন আছে দেখতে পাচ্ছেন অ্যাড মোর ডিটেলস। এখানে আপনারা বিভিন্ন জিনিস অ্যাড করতে পারবেন, যেমন ধরেন আপনার ফোন নাম্বার অ্যাড করতে পারবেন, তারপরে আপনারা অ্যাড করতে পারবেন আপনার প্রতিষ্ঠান যদি হয়ে থাকে, আপনারা ভিতরে যেয়ে দেখাই আমি ভিতরে। আচ্ছা, এখানে আপনার প্রতিষ্ঠান হয়ে থাকলে আপনার প্রতিষ্ঠানটা মনে করেন যে দিন এখানে দেওয়া আছে সানডে মানডে, আপনার শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি নামগুলো দেওয়া আছে। আচ্ছা, এই কী কী বারে কত টাইম পর্যন্ত খোলা থাকে এখানে আপনারা সিলেকশন করতে পারবেন যদি আপনার প্রতিষ্ঠান হয়ে থাকে। আর আমি মনে করি বাড়ির ক্ষেত্রে এটা প্রয়োজন নাই, 24 ঘন্টায় বাড়ি খোলা থাকে, এটা সবাই জানে। আচ্ছা, দ্বিতীয় নাম্বারে দেখেন এই যে নিচের দিকে ইনস্টল করে আসবেন, দেখেন এই যে অ্যাড ফটো নামে একটা অপশন আছে। এখন আপনার যদি বাড়ি হয়ে থাকে তাহলে বাড়িটার আশেপাশে যে রাস্তা যদি থাকে, রাস্তা আপনার বাড়ির যদি কোনো ছবি থাকে তাহলে ছবি অ্যাড করতে পারবেন। তারপরে আপনার মানে রাস্তার বাম পাশ বা ডান পাশের মানে যে কোনো একটা ছবি অ্যাড করতে পারবেন। ওকে, আচ্ছা, আপনার প্রতিষ্ঠানেও সেম, এখানে এখন সেভ অপশন দেখতে পাচ্ছেন, এখানে সেভ করে দিবেন।
সেভ করে দেওয়ার পরে গুগল আপনাদেরকে ভেরিফাই করবে। যদি আপনার প্রতিষ্ঠান বা আপনার বাড়ি যদি আসলেই হয়ে থাকে, তাহলে আপনার কিছুদিন সময় নেওয়ার পরে আপনার গুগল ভেরিফাই করে যদি সঠিক তথ্য হয়, তাহলে আপনাকে আপনার ওই লোকেশনটা অ্যাড করে দিবে। এই ছিল আজকের ভিডিও।